করছে কেডিকে ইউনিয়ন কাশীপুর একাদশ, তাদের প্রতিপক্ষ দুধবাড়ি মেম্বারের ঝিনাইদহ একাদশ। লম্বা করে বাড়িয়েছেন।
ঠিক আছে। যদি লক আউট গোল হয়ে যাবে।
দর্শকদের অনুরোধে আগামী আঠাশে জুলাই এই মাঠে মুখোমুখি হবে দ্বিতীয় ম্যাচে উথলি ফুটবল দল, তাদের প্রতিপক্ষ আলোকিত ফুটবল একাডেমি জীবননগর। স্বাগতিক আলোকিত ফুটবল একাডেমি ভার্সেস উথলি ফুটবল দলের মধ্যে আগামী আঠাশে জুলাই রোজ শুক্রবার এই মাঠে মুখোমুখি হবে এই দুটি দল। সেই খেলা দেখার জন্য অগ্রিম আপনাদের আমন্ত্রণ জানিয়ে দিলাম। এবং ওই দিনই কিন্তু উদ্বোধন হবে youth club Jayrampur youth club football মাঠে তপন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার তেইশ খেলা অনুষ্ঠিত হচ্ছে দৈনিক সকালের সময়।